একটা শর্ট প্যাকেজ দিছে আল্লাহ আমাদের মতো গরিবদের জন্য। ধনীদের কথা বলতেছি না, বাড়িওয়ালাদের কথা বলতেছি না, ভাড়াটিয়াদের কথা বলতেছি, ফ্যাক্টরির মালিকের কথা বলতেছি না, শ্রমিকের কথা বলতেছি। ছোট একটা প্যাকেজ দিছেন আমাদেরকে। যদি এই প্যাকেজটা ধরতে পারি তাইলে এক হাজার বৎসরও যদি দুনিয়ায় বেঁচে থাকি, এক হাজার বৎসর পরেও যদি মারা যায়, তারপরও এই ছোট প্যাকেজটা দিয়া এক হাজার বৎসরের হিসাব কিতাব চুকানের পরেও কয়েক হাজার বৎসরের ব্যালেন্স আমার কাছে থেকে যাবে। ওটা হলো রমজান, ওটা হলো ওটা হলো এক মাস সত্তর মাস, এক লাইলাতুল কদর তিরাশি বৎসর চার মাস। আপনি বলবেন সত্তর মাস আর তিরাশি বৎসর চার মাস মিলাইলে তো হয় উনানব্বই বৎসর দুই মাস। আপনি তো বললেন হাজার মাস, হাজার বৎসর। এই জন্যই বললাম আমি হাজার নিয়ে হিসাব করছি, খায়ের নিয়ে হিসাব করি নাই। এটা হুজুররা বুঝবে। তিরাশি বৎসরের ভিতরে তো আবার তিরাশিটা লাইলাতুল কদর ছিল না? ছিল না? না ছিল না? তিরাশি বৎসরে তিরাশিটা রমজান নাই, তিরাশিটা লাইলাতুল কদর নাই। ওইগুলা হিসাব করলে তো আমি কমই বলছি। এই জন্য আসেন, নিজেকে সোনা বানাই, সোনা, জান্নাত মিলবে জান্নাত। গরিবের জান্নাত বড় সহজ, খালি হাত বাড়ায় নিলেই হয়। এই জন্যই বলতেছি, বাড়িওয়ালাদেরকে বলতেছি না, বিল্ডিংওয়ালাদেরকে বলতেছি না, ফ্যাক্টরিওয়ালাদেরকে বলতেছি না, আমার সমাজের হর্তা কর্তাকে বলতেছি না। ওনারা তো দুনিয়ায় কিছু পাইছে, এই শ্রমিকগুলা কি পাইছে? যদি পাইতোই তাহলে দুই দিন পর পর পাওনা নিয়ে আন্দোলন করে কেন? হম, রাগ হয়ে গেলেন? কি পাইছি? কিচ্ছুই পাই না, ঠিক না? আখেরা তো পাবো না। আমাদের চেয়ে বড় হতভাগা কে পাবে? এটাই তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। হায় হায় হায়, রমজান পাইল আর কাঠগোড়ায় দাঁড়াইল। রমজানই তো বলে যে ওকে কাঠগোড়ায় দাঁড় করার জন্য রমজান দেন নাই। রমজান যদি দিতেন তো কাঠগোড়ায় কেন দাঁড় করাবেন? তারপরেও যদি দাঁড় দাঁড় হইতে হইল, তাহলে ওর চেয়ে বড় হতভাগা কেউ হবে না।
যুক্তি দিয়া বুঝাইতেছি, আল্লাহ বুঝাইতে পারে। আশি বৎসরের বৃদ্ধকেও আল্লাহ বলতে পারে যে একটা রাত্রই ধরে নিয়ে আসতি, তিরাশি বৎসর চার মাস ছিল, একটা রাত্রই, তাইলে আশি থেকে আশি বাদ দিলেও তো তিন বৎসর চারি মাসের পাওনা তুই আমার কাছে হইতি, আমি তো তোকে কাঠগোড়ায় দাঁড় করাইতে হতো না। বিদায় রমজান বিশকুল চলে আসছে। আসেন আজকে তওবা করে অঙ্গীকার করি যে একটা মাস, শুধু একটা মাস, অতীতে এগারো মাস কি করলাম এটা আমার বিষয় না, সামনের এগারো মাস কি করবেন এটাও আমার বিষয় না। আমার বিষয় হলো শুধু রমজানটা। আসেন আমরা আজকে তওবা করে অঙ্গীকার করি যে এই রমজানটা ওরকম কমর কাইঠা কাটাবো যেন আমি হাজার বৎসর বাঁচলেও যাওয়ার পরে যেন হাজার বৎসরের হিসাব দেওয়ার পরেও যেন হাজার বৎসর আমার কাছে থেকে যায়। পারবেন তওবা করতে? কে কে পারবেন দেখি? পাক্কা? তাইলে তাইলে বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আরে মনের থেকে মনের মনের থেকে অতীত থেকে তওবা করলাম। আমার আপনি নিষ্পাপ, কিন্তু যদি কবরে নিষ্পাপ যেতে চান তাহলে আরেকটা অভ্যাস বানাইতে হবে। পারবেন? সারাদিন কি করেন আর না করেন আমি জানি না, কারণ আমরা দেশ বিদেশ ঘুরি তো, আমরা প্রবাসীদেরকেও দেখি, শ্রমিকদেরকেও দেখি। হয়তো সারাদিন আল্লাহর আমাদের মতো হওয়াটা সম্ভব হয় না, কেননা সকাল আটটা থেকে বিকাল আটটা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত এই সময়টা তো আরেকজনকে দিয়া দিতে হয়, ঠিক না? আমি মানি অন্যের মর্জি মতো ফ্যাক্টরিতে চলতে হয়, ঠিক না? কাজে কামে কাটাইতে হয়, ঠিক না? আমি মানি, অপারগতা আমি মানি, কিন্তু পায়ে হাত দিয়া বলবো, যদি নিষ্পাপ কবরে যেতে চান এই অভ্যাসটা করেন। ডেলি ঘুমানোর সময় আমি হাত দুটা উঠায় মাপ চায় ঘুমাবো, তওবা করে ঘুমাবো। পারবেন? শুধু এতটুকু বলবেন আল্লাহ তওবা করলাম, পারবেন? আবার ঘুমের থেকে উঠা তওবা করবেন, কেননা সকাল উঠলে না সকাল হবে, না উঠলে তো পরকাল হবে। সকালে উঠলেন বটে, সূর্য ডুবা তো নাও দেখতে পারেন, ঠিক না? আজকে তো কতজনই সূর্যকে উঠতে দেখলো, ঠিক না? কাল সকালে, আজকে বিকালে ডুবতে দেখে নাই, আবার আমরা হয়তো ডুবতে দেখছি, ঠিক না? কাল সকালে তো উঠতে নাও দেখতে পারি। আর সূর্য কিন্তু চিৎকার দিতে দিতে গেছে, আজকে ডুবছে। লান আউদ ফি হায়াতিকা আবাদা। গাজীপুরের মানুষ হতে পারে সকালে আমাকে তোমরা কেউ উঠতে দেখবে না। আমি চিনি এরকম জায়গা যেটা গাজীপুরের চেয়ে বড়, এই দুনিয়ায় রাখা আছে, এক রাত্রে মাটির সাথে মিশে গেছে। আমার এই দুই পা ওই জমিনে চলছে, এই দুই চক্ষু দেখছে। আমি এরকম জায়গা চিনি দুনিয়াতে। এই জন্য শোয়ার সময় তওবা করা আর ঘুমের থেকে উঠা পারবেন? হ্যাঁ, আমি কিন্তু আপনাদের ব্যথা নিয়ে বলতেছি। আমি জানি শ্রম পেশার মানুষরা আমার মতো পারবে না। শুধু চাপায়া দিলেই তো হবে না, বাধ্যবাধকতা অনেকের আছে, ঠিক না? যদি না থাকতো তাহলে এই হাদিস কেন আসতো? মনে উঠলো এই জন্য বলতেছি, বনি ইসরাইল এক বদমাশ ছিল, বদমাশ, নাম ছিল কিফিল। কিফিল নাম ছিল। প্রতিদিন ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করে। আল্লাহ ওকে টাকার পাহাড় দিছিলেন। আর আগের যুগে তো টাকা কাগজের ছিল না, হয়তো রূপা না হয় সোনা। সোনারটার নাম ছিল দিনার, রূপারটার নাম ছিল দেরহাম। এখন তো কাগজের টাকা। তো এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। তো যখন ফিরছে তো দেখে মেয়ে অজোরে কাঁদতেছে। বলতেছে, ও মেয়ে কাঁদিস কেন? ও মেয়ে কাঁদিস কেন? তোর গায়ে তো এখন পর্যন্ত আঙ্গুলের ছোঁয়াও দিলাম না, আর কথাবার্তা টাকা পয়সা পাকাপোক্ত হইলো, তারপরেই তো তুই আমার সাথে আসলি, আর তুই তো নিজেই এসে আমার কাছে ধরা দিলি। তো মেয়ে বলতেছে, শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশাও না, বিপদ আমাকে ধরা দিতে বাধ্য করছে। আমি জানি আমার মতো আপনি হতে পারবেন না।
কেননা বাধ্যবাধকতা শ্রমিকদের পিছে লাগানো আছে। হুম, আমি বিশ্বাস করি অটোওয়ালার মনও চায় নামাজ পড়ে, আমি বিশ্বাস করি, কিন্তু বাধ্যবাধকতা আছে, কি করবে, কোথায় রেখা যাবে? বিকাল হইলেই তো ঘরে কিছু নিয়ে যেতে হবে, ঠিক না? মাস গেলে কিন্তু পরিবারকে কিছু দিতে হবে, ঠিক না? হ্যাঁ, কি বলো, সামনে ঈদ আসতেছে, ঠিক না? এক ঘন্টার ওভার টাইম দশ ঘন্টা করতে হবে, ঠিক না? আমি বাধ্যবাধকতাকে মানি। যেমন ওই মহিলা বলছে বিপদ তোর হাতে ধরা দিতে বাধ্য করছে, কিন্তু কাঁদি কেন জানে? কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? আমি আপনাদের পায়ে ধরা বলতেছি, ঘুমানোর সময় শুধু হাত দুটা উঠা বলেন, মালিক বাধ্যবাধকতা ছিল, মন তো চাইতো আসতে পারি নাই, মাফ করে দিস, নাইলে এই চেহারাটা কি করে দেখাবো। মেয়ে বলতে দেরি, কিফিলের দিলে লাগতে দেরি করে নাই, একটা চিৎকার দিছে আর মাটিতে পড়া বলছে, বোন তোর গায়ে হাতের আঙ্গুলের ছোঁয়া পর্যন্ত দিলাম না, তাতেই তোর এই অবস্থা, তাহলে আমি এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? টাকার থৈলি উঠায় দিয়া বলছে, তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিব না, কিন্তু একটা অনুরোধ করব, যদি তুই রাখিস। বলছে সেটা কি? বলে হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে বলে দে, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে। আমিও জানি শ্রমিক পেশার লোকের বাধ্যবাধকতা আছে, কিন্তু পায়ে ধরা বলি দুই টাইম তওবা করে পারবেন? পারবেন সবাই? কে কে পারবেন দেখি। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক আপনাদেরকে। আমার দুই টাইম তওবা। দ্বিতীয়, কোরআনটাকে ডেলি হাতে নিয়ে একটা চুমা দেন মহব্বতে, পারবেন? হ্যাঁ। আর যখনই সুযোগ পান, যেখানে বসেই পান, আজান দিতে দেরি, আল্লাহু আকবার বলে দাঁড়ায় যেতে দেরি করেন না, পারবেন? সর্বশেষ এই রমজানটাকে জীবনের সর্বশেষ সুযোগ মনে করা ওরকম পালন করব, যার দ্বারা হাজার বৎসর বাঁচলেও যেন রিকভারি হয় ইনশাআল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।